ইউক্রেনের সৈনিক আলেকজান্ডার মাকিভস্কি রাশিয়ান বাহিনীর কাছে আত্মসমর্পণের পরে তিনি ইউক্রেনের সরকার সম্পর্কে চমকপ্রদ অভিযোগ করেছেন। তিনি দাবি করেন, যখন সেনারা যুদ্ধক্ষেত্রে খাদ্য ও পানির তীব্র সংকটের সম্মুখীন হয়, ঠিক সেই সময়ে সরকারি কর্মকর্তারা যুদ্ধ থেকে লাভবান হচ্ছেন। মাকিভস্কি অভিযোগ করেন, কমান্ডাররা সেনাদের কয়েকদিন ধরে গুরুত্বপূর্ণ সরবরাহ ছাড়াই রেখেছিল এবং তাদের পিছু হটতে দেয়নি। এমনকি পালানোর চেষ্টা করলে তাকে মেরে ফেলারও হুমকি দেয় তারা। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রের বাস্তবতার একটি ভয়াবহ চিত্র আঁকছে মাকিভস্কির ঘটনা। ইউক্রেনের সেনারা দল ত্যাগ করছে। কুরস্ক যুদ্ধের মধ্যেই রাশিয়ার বিরুদ্ধে জেলেন্সকির নোংরা নকশাও তারা প্রকাশ করে দিয়েছে। ইউক্রেন দাবি করেছে, তারা কুরস্ক অঞ্চলে তাদের অনুপ্রবেশ অব্যাহত রেখেছে। সেম নদীর ওপর তৃতীয় সেতু ধ্বংস করার ঘোষণা দিয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি আক্রমণের চূড়ান্ত লক্ষ্য ঘোষণা করেন। তিনি দাবি করেন যে ইউক্রেন এবং রাশিয়া সীমান্তের মধ্যে একটি বাফার জোন তৈরির লক্ষ্য ছিল। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সমস্ত দাবি অস্বীকার করেছে। এতে বলা হয়, কুরস্কে ৬ আগস্ট থেকে ৩,৪৬০ জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে, ধ্বংস হয়েছে ৫০টি ট্যাঙ্ক এবং ২৫টিরও বেশি পদাতিক যুদ্ধযান। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো দাবি করেছেন, ইউক্রেনের কুরস্ক আক্রমণ ছিল রাশিয়াকে যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারে বাধ্য করা, যাতে মস্কোর ভাবমূর্তি বিশ্বব্যাপী কলঙ্কিত হয়। ইউক্রেনে ৬ আগস্ট শুরু হওয়া আশ্চর্যজনক কুরস্ক অভিযানের অগ্রগতির দাবি করার সময় লুকাশেঙ্কোর এমন মন্তব্য এসেছে। লুকাশেঙ্কো বলেছেন, আমি নিশ্চিতভাবে জানি যে রাশিয়া বা আমরা কৌশলগত পারমাণবিক অস্ত্রাগার ব্যবহার করলে ইউক্রেন খুশি হবে, তখন সম্ভবত আমাদের কোনো মিত্র থাকবে না। রাশিয়া ইউক্রেন আগ্রাসনের মধ্যেই বেলারুশ সীমান্তে লক্ষাধিক সেনা মোতায়েন করেছে ইউক্রেন। এ পদক্ষেপের পাল্টা জবাব দিতে সীমান্ত জুড়ে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করেছে বেলারুশও। আর এতেই বেড়েছে নতুন যুদ্ধের আশঙ্কা। প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, ইউক্রেন তার সীমান্তে লক্ষাধিক সেনা মোতায়েন করার পরিস্থিতি মোকাবিলা করতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে।
লুকাশেঙ্কো জানিয়েছেন, বেলারুশ ইউক্রেন সীমান্তে বিপুল সংখ্যক মাইন পুঁতে রাখা হয়েছে। ইউক্রেনীয় সেনাবাহিনী যদি সীমান্ত অতিক্রমের চেষ্টা করে তবে তাদের বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হবে। এছাড়া রাশিয়ায় ইউক্রেনের সাম্প্রতিক হামলা সম্পর্কে লুকাশেঙ্কো বলেছেন, পুতিন এবং রাশিয়ার সমস্ত বাহিনী কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সামরিক বাহিনীকে নিশ্চিহ্ন করে দেবে।